দুদিন হইলো না কিস্তি নিছি, আর দৈনিক বাড়ি গিয়া টাকা চাও, লাগবো না তোমাকে কিস্তি।
কিন্তু ঘরের টিন নিয়ে অফিসে কে?
দৈনিক বাড়ি গিয়া ঘরের টিন খোলার হুমকি দাও, তাই নিজেই টিন খুলে দিয়া গেলাম, আর টাকা চাইতে যাইবা না।
ওই পিচ্চি, তোর হাসপাতালের বিল দুই লক্ষ, তাড়াতাড়ি পেমেন্ট দে। গরু ছাগল নিয়ে হাসপাতালে কে?
দুই লক্ষ টাকার বিল ধরায় দিছো, এত টাকা নাই তাই গরু ছাগল দিয়া গেলাম, বেচ্চা নাও। কেউ আমারে ধর, ডাক্তার আমায় ফিরিয়ে দিতে রাজি হইছে, কিন্তু এখন আমি আর যাবো না।
কিন্তু তুমি ডাক্তারকে বলেছিলে ফিরিয়ে দিতে, এখন যাবে না কেন?
পাশের কেবিনে আমার বান্ধবী টুকটুকিকে ছেড়ে আমি আর যেতে পারবো না।
এটাই বাস্তব।
নাতি, মলম পাটির খপ্পরে পড়া টাকা পয়সা সব গেছে রে, শপিং মলে আমারে বাইন্দা রাখছে, জলদি টাকা নিয়ে আয়। ওই মিয়া, গরু ছাগল নিয়ে শপিং মলে কেন?
মলম পাটি টাকা ঝেড়ে দিছে, অহন গরু ছাগল আছে দিয়ে গেলাম, আমার দাদারে ছাইড়া দাও। দুদিন হইলো না লোন নিছি, আর ডেলি ডেলি ফোন দিয়া টাকা চাও, লাগবো না তোমাকে লোন।
কিন্তু গরু ছাগল নিয়ে ব্যাংকে কে?
তোমাকে টাকা দিয়া গরু ছাগল কিনছিলাম, অহন দিয়া গেলাম, আর ফোন দিবা না।
চাচা, এইটা আমি আগে নিয়েছি, এইটা আমি দিতে পারবো না।
না, আমার নাতির ইমার্জেন্সি দরকার।
ওই বেটা, আমার ন্যাশনাল ইমার্জেন্সি আমি নেব।
তুই মোবাইল ভাঙলি কেন?
না না, তুমি কথা কইবা না। ফেসবুকে ঢুকলে ফলো টু ফলো, দশ সেকেন্ডে ব্যাক টু ব্যাকের অত্যাচারে এই ফোন আমি আর রাখুম না। আমি এই রিক্সা আর রাখুম না, তোমাকে নিত্যদিনের অত্যাচার আর ভাল লাগে না।
কিন্তু রিক্সা নিয়ে অফিসে কে?
তোমাকে থেকে লোন নিয়ে রিক্সা কিনছিলাম, এখন দৈনিক টাকা চাইতেই আসো, তাই রিক্সা দিয়ে গেলাম, আর টাকা চাইবা না। দাদু, আজ আমারে আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স কিনা দিবা।
কস কি নাতি, এত টাকা কই পামু?
বর্তমানে কিডনির দাম বেশ চড়া, তোমার একটা কিডনি বেচে দাও।
ওরে হতচ্ছাড়া, কি কইলি, দাঁড়া, ধর ধর।
এলাকা, আমার পারমিশন ছাড়া এখানে একটা পাখিও ওড়ে না, আর তুই প্রাসাদ বানিয়েছিস।
তোর ওই ছোট পা দিয়ে অনেক বড় লাথি দিয়েছিস, এর খেসারত তোকে দিতে হবে। এই শপিং কার্ট কিনেছি কেন জানো? কিছু কিনলে সাথে ফ্রি যেগুলো দেয়, আমি ওই ফ্রি গুলো নিতে যাচ্ছি।
এটাই বাস্তব।
টাইটানিকের রোজের মতো পোজ দে, অনেক খরচা কইরা জাহাজে উঠছি, ওই পোজ না দিয়ে নামমু না। ওই নাতি, ছবি তোল।
টাইটানিকের পোজ দেওয়ার আগেই সমুদ্রে পড়বা, এই বয়সে এমন অনেক দুর্ঘটনার সাক্ষী আমি। দ্রুত নেমে আসো বলছি।